আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবির। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ব্লগটি হলো একটি খাবারের হোটেলের সেই খাবারগুলোর রিভিউ নিয়ে। আজকে আমি চলে যাচ্ছি আমাদের এলাকায় একটা বিখ্যাত হোটেল, যেটা খাবারের জন্য অত্যন্ত বিখ্যাত এবং পরিবেশটা অত্যন্ত মনোরম, মামা ভাগ্নে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেলটি অবস্থিত আমাদের কাশীনাথপুর ইউনিয়নের ডাবতলার রেলগেট সংলগ্ন সেই ভাঙাদালান নামক স্থানে। এই হোটেলটির প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম আব্দুর রাজ্জাক। তো আজকে আমরা চারজন মিলে চলে এসেছি এই হোটেলে দুপুরের লাঞ্চ করার জন্য। দুপুরের লাঞ্চে কী কী থাকছে সবই দেখতে পাবেন এই ভিডিওতে। এখানে একদমই ঘরোয়া পরিবেশের মতো খাবার পাবেন এবং অত্যন্ত শান্তশিষ্ট একটি জায়গা। কোনো প্রকার অনুষ্ঠানের খাবার হোম ডেলিভারি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন এখানে। সকাল 6টা থেকে শুরু করে রাত 10টা 11টা পর্যন্ত এখানে সবসময় প্রায় ভিড় লেগে থাকে। তো আমরা আর বসে না থেকে আমাদের খাবারগুলো খুব তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিলাম, যেহেতু দুপুর টাইম অনেক খিদে লেগে গেছিলো সবারই। গরুর মাংস, হাঁসের মাংস, ডাউল অর্ডার দিয়ে দিলাম আমরা। তো ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের প্রিয় বড় ভাই রাজু ভাই চলে এসেছে। রাজু ভাই অত্যন্ত একজন ভালো মনের মানুষ, বর্তমানে সেই এই হোটেলের মালিক। দুপুরের খাবারের জন্য যা যা ছিল গরুর মাংস, হাঁসের মাংস, মুগের ডাউল, ছোট মাছ, বড় মাছ এবং ইত্যাদি অনেক কিছুই ছিল। দুপুরে কাস্টমারদের অনেক চাপ থাকার কারণে রাজু ভাইও কাজে লেগে পড়েছিল সবার সাথে।
মাংস কত করে?
180।
আর মাছ?
মাছ 80 টাকা, ছোটো মাছ 70, কালাভুনা 200, আর লালভুনা 180, মাছের মাংস 180, মুড়িঘণ্ট 30।
বড় ভাই, হোটেলে আসার পর আপনার অনুভূতি কেমন?
অনুভূতি ভাই, মনে করো যে নাম করা হোটেল কিন্তু।
তো এর মধ্যে আমাদের অর্ডার দেওয়া খাবার সবগুলো চলে এসেছিল। খাবারগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক টেস্টি এবং আমার সহপাঠীরা সকলেই খুব তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছে। আমি মনে করি এই হোটেলের খাবারগুলো অন্যান্য হোটেলের চেয়ে স্বাস্থ্যকর এবং অন্যান্য হোটেলের চেয়ে অনেক সুস্বাদু। কাশীনাথপুরের বেশিরভাগ চাকরিজীবীরাই এখানে দুপুরে লাঞ্চ করতে আসে এবং রাতের খাবার খেতে আসে। তাদের হোটেলে যারা খাবার সার্ভ করে তারাও অত্যন্ত ভালো মানুষ। দেখছেন যেভাবে আমাদেরকে খাবার দিয়ে যাচ্ছে। মাংসগুলোর কোয়ালিটি দেখে মনে হচ্ছে কিরকম স্বাদ হতে পারে।
হাঁসের মাংস দিয়ে খাওয়ার পর আপনার কেমন অনুভূতি হলো? খাবারের মানটা কেমন লাগলো?
ভালো।
পরিবেশটা কেমন লাগলো আপনার?
ভালো।
সব কিছুই ভালো। গরুর মাংস দিয়ে খাওয়ার পর আপনার অনুভূতি কেমন? তো বড় ভাই, গরুর মাংস দেখলেন, ডাউল দেখলেন, তো সবকিছু খাওয়ার পর আপনার মানে খাবারের মানটা কেমন লাগলো?
সবই মোটামুটি ভালো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কে কে খাবার খেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।